আব্বা জান, আমি বলে দিচ্ছি, মনে রেখে দেবেন, যিনি আমার বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি এমন জীবন করেছিলেন বাবা, যে জীবন গঠন করেছিলেন, ও যুবকেরা মনে রেখে দেবেন যে বসিরহাটের আল্লামা হুজুর প্রতি রাত্রে, প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজটা কোনোদিন মক্কায়, কোনোদিন মদিনায় পড়ে বাড়ি আসতেন। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেছেন? আমরা পারবো? এই, দাদা হুজুর আছে বাংলাদেশে, বাংলাদেশে, আর বসিরহাট হুজুর আছে ধরেন ইন্ডিয়ায়। তখন ভারত বাংলাদেশ বলে এক ছিল। এখান থেকে বহুত রাস্তা, বহুত রাস্তা। হঠাৎ।